আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংলিশ বইয়ের প্রথম থেকে আমরা হাফ ইয়ারলির সবগুলো ভিডিও ধাপে ধাপে শিখব। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবে, কারণ সামনে তোমাদের পরীক্ষা। আর তোমরা সাবধানে ছকগুলো পূরণ করে ফেলবে, তারপরে পড়াগুলো শিখে ফেলবে। আমরা এখন শুরু থেকে করব। দেখো তোমাদের এবার হাফ ইয়ারলি সিলেবাসে ইন্ডেক্সে দেখো, আমরা যদি ইন্ডেক্সের দিকে তাকাই তাহলে সিরিয়াল নাম্বার 1 থেকে তোমাদের A day in the life of Mina তোমাদের 7 নাম্বার পর্যন্ত আছে, মানে তোমাদের 60 পেজ পর্যন্ত আছে এবার হাফ ইয়ারলি এক্সামিনেশনে। এবার দেখো আমরা Talking to People আমরা এখান থেকে শিখব। 1.1 দেখো, Ask and answer the following questions with your friend. দেখো বলছে কি, জিজ্ঞাসা করো এবং প্রশ্ন করো। দেখো ask and answer the following questions with your friend. এখানে দেখো কয়েকটা প্রশ্ন দেওয়া আছে। এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে যে how many, দেখো এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, how many members do you have in your family, মানে তোমার পরিবারে কয়জন সদস্য আছে। Describe your relationships with them, তাদের সাথে তোমার সম্পর্ক কেমন, মানে তারা তোমার কি হয় সে সম্পর্কে লিখতে হবে আমাদেরকে। Do you talk to your parents in the same way as you talk to your grandparents, তুমি কি তোমার বাবা মার সাথে সেভাবে কথা বলো যেভাবে তুমি তোমার দাদা দাদির সাথে কথা বলো। দেখো এই তিনটা কোশ্চেন বেস করে আমাদেরকে লিখতে হবে। তো আমরা দেখো আমরা এখানে আমাদের একটা কাজ আছে। দেখো এখানে কিন্তু আমরা কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো লিখে দিতে পারতাম শুধু ডাইরেক্ট, কিন্তু আমাদের যেহেতু বলছে ask and answer the following questions with your friend, তার মানে আমাদেরকে ডায়লগ আকারে কোশ্চেনগুলো লিখতে হবে। তো আমরা এভাবে, তোমরা এভাবে ডায়লগটা লিখতে পারো। Myself, hello Alif, what's going on? Talha, oh fine, how about your family? Myself, দেখো আমি নিজে, all of them are quite good and I think you too, আমাদের সবাই ভালো আছে, আমি মনে করি তুমিও। How many members do you have in your family? দেখো আমরা এই কোশ্চেনটা এখানে করে দিলাম, how many members. আর তুমি তো সরাসরি ডায়লগে ডাইরেক্ট প্রশ্নটা করতে পারবা না, এই জন্য আমরা একটু প্যাটার্ন মেনটেন করে এভাবে বললাম, কথাগুলো যেন একটু ন্যাচারাল হয় এই জন্য। How many members do you have in your family, তোমার পরিবারে কয়জন সদস্য আছে? তালহা বলতেছে there are 5 family members in our family, they are my father, mother. There are 5 family members in our family, they are my father, mother, younger sister, my paternal grandfather and myself. Indeed, we are happy family as we belong to a good relationship among ourselves and yours. তার মানে দেখো আমাদের পরিবারে 5 জন সদস্য আছে, তারা হলো আমার বাবা, মা, আমার এক বোন, আমার দাদা এবং আমি নিজে। ইনডিড, আসলে সত্যিকার অর্থে আমরা একটা সুখী পরিবার, যেহেতু আমরা আমাদের সাথে সকলের মাঝে একটা ভালো সম্পর্ক বজায় রাখি। অ্যান্ড ইয়োর্স, এবং তোমার খবর কি? তো মাইসেলফ, দেখো আমি কি বলেছি, I have 6 family members and I have a good relationship with all of them. Could you say how you are with them? তা আমি বললাম কি যে আমার পরিবারে 6 জন সদস্য এবং আমাদের সকলের সাথে খুবই ভালো সম্পর্ক আছে।
তুমি কেমন থাকো তাদের সাথে? তালহা বলতেছে, we are very friendly with each other. আমরা একে অপরের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ। Do you talk to your parents in the same way as you talk to your grandparents? তুমি কি তোমার বাবা মার সাথে সেভাবে কথা বলো যেভাবে তুমি তোমার দাদার সাথে কথা বলো বা দাদির সাথে কথা বলো? মাইসেলফ দেখো, my father is very conservative and supportive, therefore I talk to my father carefully. মানে আমার বাবা খুবই একটু রক্ষণশীল টাইপের এবং বা কিন্তু সাপোর্টিভ, সহযোগী মনের অধিকারী, তাই আমি আমার বাবার সাথে খুবই সাবধানে কথা বলি। But my grandfather is very dear to me, কিন্তু আমার গ্র্যান্ডফাদার খুবই আমার কাছে খুবই আপন। And he is a good friend, সে খুবই ভালো বন্ধু। What about you? তোমার খবর কি? তালহা বলতেছে, my father and mother is very caring and helpful. They always support me, but I always talk to them with great respect. Thank you for reminding my parents. Myself, thank you too. তাহলে তোমরা এভাবে ডায়লগটা সুন্দর করে লিখে দিতে পারবা। তারপরে দেখো, আর কেউ তোমাদের যদি স্কুলে যদি বলে যে শুধু কোশ্চেন আনসারগুলো লিখতে, তাহলে আমি দেখো আলাদা একটা আনসার দিয়ে রাখছি, এভাবে তোমরা লিখতে পারবা যে how many members do you have in your family? এটার অ্যান্সার তোমরা এভাবে লিখতে পারো, there are five family members in my family. Describe your relationships with them. তাহলে they are my father, mother, sister, two sisters and myself. Indeed, we are a happy family as we belong to a good relationship among ourselves. Do you talk to your parents in the same way as you talk to your grandparents? No, I don't talk to my parents in the same way as I talk to my grandparents. তাহলে তোমরা এভাবে কোশ্চেনের আনসারগুলো সুন্দর করে লিখে দিতে পারো। তারপর দেখো, আবার যদি তোমাদেরকে বলে যে ওই কোশ্চেনের উপর বেস করে একটা প্যারাগ্রাফ লেখো, তাহলে তোমরা কিন্তু এইভাবে মাইসেলফ প্যারাগ্রাফটা লিখে দিতে পারবা। দেখো, my family, a family is a group of people having blood relations or belonging strong bond who live together in a society. দেখো, I live with my family, আমি আমার পরিবারের সাথে থাকি। My family consists of five members, আমার পরিবারে পাঁচজন সদস্য আছে। They are my father, mother, two sister, grandfather and myself, আমার দাদা এবং আমি নিজে। Indeed, we are a happy family as we belong to a good relationship among ourself. আসলে আমরা খুবই একটা সুখী পরিবার, যেহেতু আমরা এটা আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক বজায় রাখি পরিবারের সকলের সাথে। এবার তোমরা মাঝখানে তোমরা এই দুইটা লাইন আমি ড্যাশ ড্যাশ দিয়ে রাখছি, তোমরা এখানে তোমরা নিজেদের সম্পর্কে একটু লিখবা যে তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, হ্যাঁ, তোমরা লিখতে তোমার বাবা কি করে, মা কি করে, তোমার দাদার নাম এবং তোমার নাম। এভাবে তোমরা এখানে দুইটা লাইন যেভাবে যে যা খুশি সেভাবে লিখে দিতে পারো। আর তোমরা যদি কেউ যদি না পারো তাহলে তোমরা তোমাদের 60 পেজে দেখো, 60 নাম্বার পেজের এর সেম my family প্যারাগ্রাফটা আমি লিখে রাখছি, তোমরা লাস্ট ভিডিওটা দেখো, দেখলেই তোমরা লিখতে পারবা, অথবা নিজেরাও এখানে শুধুমাত্র একটু লিখে দিতে পারবা তোমার বাবার নাম, মার নাম, দাদার নাম এবং তারা কি করে, এই লাইনটা এখানে লিখে দিবা। আশা করি তোমরা ক্লাস 6-এ পড়ো, কমপক্ষে এই দুইটা লাইন তোমরা লিখতেই পারবা। We love each other very much. আমরা এক অপরকে অনেক ভালোবাসি। Our family celebrates all the festivals with joy and respect. Every year my family also celebrates my birthday happily. My family is a happy family. এভাবে তোমরা সুন্দর করে এই প্যারাগ্রাফটা লিখে ফেলবা। তাহলে দেখো আমরা এখানে কিন্তু তিনটা কোশ্চেন পড়লাম। তো এই তিনটা কোশ্চেনের বেস করে আমি তোমাদের তিন রকমই অ্যান্সারই দিয়ে রাখছি। তোমরা কেউ অ্যান্সার কোশ্চেনগুলোর উত্তরগুলো লিখতে পারবা, তোমরা আবার এটা যদি ডায়লগ আকার ইয়োর ফ্রেন্ডের সাথে আলোচনা করো লিখতে পারবা। আবার যদি তোমাদেরকে টিচাররা বলে যে তোমরা your family প্যারাগ্রাফটা লিখো, তাহলেও তোমরা কিন্তু এটা লিখতে পারবা। তোমরা your family প্যারাগ্রাফটা শিখে ফেলবা। কারণ দেখো ইংলিশের তোমরা যখন এরকম কোনো একটা টপিক ওয়াইজ যেমন ফ্যামিলি এগুলো বিভিন্ন বিষয় নিয়ে যখন শিখবা, তখন এই ওয়ার্ডগুলো তোমাদের জানা হয়ে যাবে এবং এই প্যাটার্ন সেন্টেন্সগুলো তোমাদের মনে থাকবে, মেমোরিতে আসবে, আর এটা তোমাদের স্পোকনেও অনেক কাজে লাগবে। দেখো এখন আমরা 1.2-তে আসি, Talking to People, এই চ্যাপ্টার আমরা 1.2-তে। Look at the pictures below, then ask and answer the following questions in pairs. নিচের ছবিটি দেখো, তারপর জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। দেখো এখানে একটা পিকচার দেখতে পারছো তোমরা আশা করি সবাই। দেখো একটা boys and two boys and one girl. এখানে একটা জিনিস দেখো, what can you see in the picture? তুমি ছবিতে কি দেখছো? What do you think is the relationship among them? What do you think they are talking about? I think they are friends. আমার মনে হচ্ছে তারা বন্ধু। They are talking on something special. তারা হয়তো কোনো বিশেষ কিছু নিয়ে কথা বলতেছে। Maybe it's their gaming plan. সম্ভবত এরা তাদের গেমিং পরিকল্পনা। দেখো আমরা দেখা যাক অ্যান্সারগুলো আমরা কিভাবে লিখতে পারি। দেখো তাহলে তোমরা এভাবে দেখো, what you can see in the pictures. দেখো, yes, I can see two boys and a girl is talking on something funny. হ্যাঁ, তারা হয়তো মজার কোনো কিছু নিয়ে কথা বলছে। What do you think is the relationship among them? I think they are friends of each other. আমি মনে করি তারা একে অপরের বন্ধু। What do you think they are talking about? I think they are talking about their gaming plan. তাহলে তোমরা এইভাবে এই আনসার তিনটা সুন্দর করে লিখে দিবা। তাহলে দেখো, তাহলে তোমরা এই ঘরে লিখে দেবা। নেক্সট দেখো আমরা 1.3, read the following list of formal and informal expression and discuss their meaning in groups. নিচের ফর্মাল এবং ইনফর্মাল প্রকাশভঙ্গি বা এক্সপ্রেশনগুলো দেখো আমাদেরকে পড়তে বলছে এবং তাদের দলের তাদের অর্থগুলো নিয়ে আলোচনা করতে বলছে। দেখো খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তোমরা যারা ইংরেজি একটু শিখতে চাও তারা কিন্তু এগুলো একটু মুখস্থ করে ফেলবা, হ্যাঁ, তাই তোমাদের এগুলো কাজে লাগবে। দেখো আমরা ফর্মাল এক্সপ্রেশন, দেখো ফর্মাল হলো দেখো আমরা যখন স্কুল কলেজে থাকি বা কেউ যখন অফিসে থাকে অথবা স্ট্রেঞ্জারদের সাথে কথা বলা বা কোনো ব্যাংকে গেছো বা ওরকম অফিসিয়াল কোনো সেকশনে যখন কেউ কথা বলে, হ্যাঁ, তখন আমরা ফর্মাল এক্সপ্রেশনগুলো ইউজ করি। আর ইনফর্মাল এক্সপ্রেশন তো জানো বন্ধুদের সাথে ইউজ করা হয়।
ফর্মাল এক্সপ্রেশন দেখো হ্যালো, আর আমরা ইনফর্মাল বলি হাই, হেই। হ্যাঁ, ফর্মালে আমরা বলি it's pleasure to meet you, তোমার সাথে দেখা হতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। আর এটা হলো nice to meet you, hey Kamal, nice to meet you, আমরা এভাবে বলি না, এটা ইনফর্মাল। আর ফর্মালে যদি আমরা কখনো ভুল করি তো আমরা বলবো I apologize. হ্যাঁ, আর বন্ধুদেরকে I am sorry দোস্ত, আমরা এক সময় বলি যে I am sorry, কিন্তু এই ফর্মালে আমরা কিন্তু বলবো I apologize, মানে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এটা আরো অনেকভাবে বলা যায়, যে তোমরা বলতে পারো I owe you an apology, হ্যাঁ, এভাবেও বলা যায়। তারপর দেখো মাচ অ্যাপ্রিসিয়েটেড, যখন কেউ যখন কোনো ভালো কাজ করবে তখন আমরা বলবো তো মাচ অ্যাপ্রিসিয়েটেড, আর যদি বন্ধু হয় তাকে আমরা বলবো thanks. Could you please help me, এটা আমরা ফর্মাল রিকোয়েস্ট, মনে রাখবা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমরা যখন কাউকে কোনো প্রশ্ন করব, কিছু চাবো মন থেকে, যখন কিছু বলবো এবং সেটা পেতে আমরা প্রত্যাশা করব, তখন আমরা খুড দ্বারা প্রশ্ন করব। আসলে খুড শব্দটা আসলে কিন্তু দেখো এই খুড শব্দটা মনে হচ্ছে তোমাদের পাস্ট, কিন্তু এটা মনে রাখবা কোশ্চেন করার সময় এটা প্রেজেন্ট হয়ে যায়। Could you please help me, তোমরা এটাকে এই শব্দটা যখন উচ্চারণ করার সময় যদি তোমরা একটু প্রোনাউন্সিয়েশনটা সুন্দর করতে চাও তাহলে তোমরা বলতে পারো could you please help me. হ্যাঁ, তোমরা could you please help me, আপনি কি আমাকে সাহায্য করবেন? বন্ধু হলে তোমরা can you help me, help me, এভাবে আমরা কথা বলতে পারি। How are you doing, হ্যাঁ, এভাবে আমরা ফর্মাল রিকোয়েস্টটা বলতে পারি। What's going on, what's up, এভাবে আমরা বন্ধুদের সাথে ইনফর্মাল সিচুয়েশনে আমরা এগুলো ইউজ করতে পারি। Do wanna share, তুমি কি কিছু শেয়ার করতে চাও? এটা তোমরা এটা বলবো ওয়ানা শেয়ার। আসলে এটা informal. Formal I am not able to attend, I can make it, এটা হলো তোমার ইনফর্মালে। তাহলে তোমরা এভাবে ফর্মাল রেসপন্সগুলো আর ইনফর্মাল রেসপন্সগুলো তোমরা এগুলো মনে রাখবা, এগুলো এই কোশ্চেনগুলো মনে রাখবা, রেসপন্সগুলো মনে রাখবা, এগুলো তোমাদের অনেক কাজে দেবে, মুখস্থ করে ফেলবা। আশা করি তোমরা ফর্মাল আর ইনফর্মাল এগুলো বুঝতে পেরেছো। দেখো 1.4-এ আমরা এখানে দেখবো যে read and practice the following two conversations with your friends. আর নিচের কথোপকথনগুলো, কনভারসেশনগুলো পড়ো, তোমার বন্ধুদের সাথে অনুশীলন করো। Do you see any difference between the features of formal and informal conversation phrases or expressions? মানে তুমি কি ফর্মাল বা ইনফর্মাল কনভারসেশনের মাঝে তুমি কি ফ্রেজ অথবা এক্সপ্রেশনগুলোর কোনো ডিফারেন্স খুঁজে পাও কি না, এটা আমাদেরকে প্রশ্ন করছে। তাহলে এখানে দেখো, তাহলে আমরা এই কোশ্চেনটার অ্যান্সারটা আমরা লিখবো। দেখো, I see some differences. Formal expressions are used in letters or in situations involving people you do not know very well. The tone is respectful and polite. দেখো, Formal expressions are used in letter, মানে আমরা এগুলোকে কোনো চিঠিতে ব্যবহার করি, or in situations involving people you do not know very well, কিংবা এমন সমস্ত লোকগুলো যাদেরকে আমরা এত বেশি চিনি না, মানে যাদের সাথে আমাদের এত ঘনিষ্ঠ সম্পর্ক নেই। The tone is respectful, আমরা এ টোনটা, সুরটা হবে খুবই শ্রদ্ধেয়ভাবে বলতে হবে। আনপলাইট মানে এটা আমরা অনেক ভদ্রভাবে বলতে হয় ফর্মাল এক্সপ্রেশনে। ইনফর্মাল দেখো, informal expressions are used in everyday conversations, letter and emails exchanged with friends, family, colleagues or people you know well. The tone is casual and friendly. দেখো ইনফর্মাল এক্সপ্রেশনগুলো আমরা দৈনন্দিন আলোচনা কথাবার্তা ব্যবহার করি, চিঠিতে লিখি, ইমেলে লিখি, তবে বন্ধুদের সাথে, পরিবারের সাথে, কলিগ সহকর্মীদের সাথে, অথবা ওই সমস্ত লোকদের সাথে যাদেরকে আমরা ভালোভাবে চিনি। The tone is casual and friendly. দেখো ক্যাজুয়াল মানে বোঝাচ্ছে, দেখো স্বাভাবিকভাবে আমরা যেমন অনেকে বলে ক্যাজুয়াল ড্রেস পরে গেছে, তুমি একটা টি শার্ট পরে কোথাও চলে গেছো, এটা ক্যাজুয়াল। কিন্তু তুমি স্কুল ড্রেস পরে গেছো, এটা হলো ফর্মাল ড্রেস। ক্যাজুয়াল মানে তাহলে আমাদের নিত্য নৈমিত্তিক আমরা যেটা, তার মানে টোন is খুবই ক্যাজুয়াল হবে, খুবই সাধারণ হবে, আনফ্রেন্ডলি হবে। তাহলে এভাবে তোমরা এটা লিখে দিতে পারো। এবার তোমরা দেখো যারা একটু ডিফারেন্স করে লিখতে চাও, এটুকু লিখলেই তোমাদের হয়ে যাবে। কিন্তু তোমরা যদি আরও একটু ডিফারেন্স করে লিখতে চাও, তোমরা যদি পার্ট বাই পার্ট লিখতে চাও, তাহলে তোমরা এভাবে লিখে দিতে পারো। আমি তোমাদের জন্য এভাবে অ্যান্সারটা লিখে রাখছি। দেখো formal expression or phrases or informal expression or phrases. Formal এক্সপ্রেশনগুলো কেমন দেখো, follow prescribed channels and protocols. দেখো ফর্মাল এক্সপ্রেশনগুলো কিন্তু একটা প্রোটোকল মেনটেন করতে হয়, হ্যাঁ, একটা চ্যানেল মেনটেন করতে হয়। এটা হলো have no predefined channels or protocols. কিন্তু ইনফর্মালে কোনো প্রোটোকল নেই, কোনো নিয়ম কানুন নেই, কোনো চ্যানেল নেই, আমরা যেভাবে খুশি সেভাবে বলতে পারি। Don't use colloquialisms, contractions or first person pronoun such as I or we. আমরা এখানে দেখো, এখানে আমরা কখনো ফার্স্ট পারসন I, we বা কোনো কন্ট্রাকশন শর্ট ফর্ম করে আমরা কখনো কিছু ব্যবহার করি না, বলি না। আর এটা হবে ইনফর্মালগুলো more casual and spontaneous, more casual হবে এবং স্পন্টেনিয়াস মানে স্বতঃস্ফূর্ত হবে, মানে আমি একদম অনর্গল বলে দিয়েছি, ভিতরে কিছু রাখিনি, স্বাভাবিকভাবে বলে দিয়েছি, অনেকটা ন্যাচারাল আর কি। More common when we write ফর্মালগুলো আমরা লেখার সময় বেশি লিখি, আর more common when we speak, আমরা কথা বলার সময় অনেক সময় ইনফর্মালে বেশি ব্যবহার করে থাকি। Use full আর লঙ্গার সেন্টেন্সেস ব্যবহার করি ফর্মালে, আর আমরা ইউজ শর্টার সেন্টেন্সেস ইনফর্মালে। Use natural as follow protocols, less natural, এখানে ন্যাচারালটা কম যেহেতু ফলো প্রোটোকল মেনটেন করা হয়। আর এটা অখার ন্যাচারালি, এখানে খুবই ন্যাচারালি এটা করা হয়। তাহলে তোমরা formal expression or informal expression এটা নিয়ে তোমরা সুন্দর করে লিখে দিবে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমাদের এখানে আরেকটা কাজ আছে, এখানে কয়েকটা স্টোরি দিয়েছে, আমরা এটা একটু পড়বো।
তারপরে দেখো Talking to People situation 1। দেখো talking to an unknown elderly person. দেখো একটা অপরিচিত বয়স্ক মানুষের সাথে কথা বলছে একটা মেয়ে। দেখো ওরা কিভাবে কথা বলে, তোমরা টোনটা এবং কথা বলার সিস্টেমটা একটু মনে রাখবা। Shimul is a student of class 6. Shimul দেখো ষষ্ঠ শ্রেণীর একটা স্টুডেন্ট। সে দেখো she meets an unknown elderly person standing just outside her house. সে কি করছে, সে হলো ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সে শুধুমাত্র কিছুদিন সে একটা কি করছে, সে একটা অপরিচিত বয়স্ক লোকের সাথে দেখা করেছে যে কিনা তার বাসার সামনে দাঁড়িয়েছিল। শিমুল বলছে hello, good afternoon aunty. Hello, oh good afternoon, Shubho Sandhya aunty. No response from the lady. Lady তার কাছ থেকে কোনো আসলে কোনো রেসপন্স আসে নাই, উত্তর আসে নাই। তখন শিমুল বলছে excuse me, are you looking for someone? আপনি কি কাউকে খুঁজছেন? May I help you? আমি আপনাকে সাহায্য করতে পারি? Aunty, oh hello, sorry, I didn't get you. দেখো ও হ্যালো সরি, হাই দুঃখিত, I didn't get you. দেখো I didn't get you মানে আসলে আমি তোমাকে শুনতে পাইনি। দেখো এটা একটা গেট you, এটা তোমরা একসাথে বলতে পারো গেটস you, হ্যাঁ গেটস, এখান থেকে গেটস গেট you হলো I didn't gets you. তার মানে এটা দেখো সেন্টেন্সটা কিন্তু সাধারণত সে শুনে নাই, কিন্তু এভাবে আমরা অনেক সময় বলতে পারি যে I got you, মানে তুমি কাউকে পেয়ে গেছো, তাকে বুঝে গেছো, তাকে ধরে ফেলেছো, তাকে নাগালের মধ্যে পেয়েছো, হ্যাঁ তার কথা শুনেছো, তখন তুমি বলতে I got you, হ্যাঁ তার মানে I didn't gets you. Aunty এটা বলছে। সে বলছে I saw you standing here for long time, can I help you? আমি দেখতেছি আপনি এখান থেকে দীর্ঘ সময় থেকে এখানে দাঁড়িয়ে আছেন, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Aunty, thank you dear, I am waiting here for my daughter, she should be here in on time. দেখো thank you dear, তোমাকে ধন্যবাদ প্রিয়, I am waiting for my daughter, আমি আমার মেয়ের জন্য অপেক্ষা করতেছি, she should be here in no time. দেখো এর খুবই একটা ইম্পর্টেন্ট কথা। দেখো should be here in no time, no time কেন দিল? আসলে সে দ্রুত এখানে চলে আসবে, কিছুক্ষণের মধ্যে তাকে আমি পেয়ে যাব, এই জন্য দেখো নো টাইম ব্যবহার করছে। হ্যাঁ নো টাইম মানে আমি এখানে নো টাইম মানে সময় নেই এটা বোঝায়নি, এটা বোঝাচ্ছে হলো খুবই দ্রুত, আর বেশিক্ষণ নেই, সে হয়তো এখানে চলে আসবে। শিমুল বলছে okay, it may rain soon, বৃষ্টি হতে পারে, better you stand under the shade, pointing across the road. আর রাস্তার দিকে সে নির্দেশ করে বলল যে আপনি বরঞ্চ সেই ছাউনিটার নিচে দাঁড়াতে পারেন, এটাই আপনার জন্য ভালো হবে। Aunty, oh sure, thank you, অবশ্যই তোমাকে ধন্যবাদ। সে বলছে that's okay, have a good day. হ্যাঁ খুবই আপনার ভালো দিন যাক আজকে। আন্টি বলছে you too, have a good day. আমরা তাহলে মানুষকে বলতে পারি যে যখন ভালো কিছু তোমার মনে হবে কাউকে তুমি বলতে পারো have a good day, have a that's okay, oh sure, you too, have a good day. এভাবে তোমরা এই কথাগুলো, এই বাক্যগুলো মনে রাখবা যেন তোমরা স্পোকনে ব্যবহার করতে পারো।
কাজে লাগবে তোমাদের। দেখো, Situation 2, helping friend to find an address. এখানে দেখো বন্ধুকে সাহায্য করতেছে একটা অ্যাড্রেস খুঁজতে গিয়ে। Shreya and Riya are both students at the same school. Shreya এবং রিয়া তারা একই স্কুলের শিক্ষার্থী। Shreya meets Riya standing just outside her house. The conversations between them goes something like this. Shreya বলতেছে দেখো, "Hey, what's up?" দেখো, আমরা বন্ধুর সাথে আমরা কিন্তু ইনফর্মাল সিচুয়েশন এটা বলি, "Hey, what's up?" Riya বলতেছে, "Not much." হ্যাঁ, শ্রেয়া বলতেছে, "Why are you standing here? Come inside, will you?" আসবা কি? রিয়া বলতেছে, showing an address to Shreya. শ্রেয়াকে সে একটা ঠিকানা দেখিয়ে বলতেছে, "No, I need to be at this address, but I can't find it." আমার এই ঠিকানা জানার দরকার, কিন্তু দরকার, বাট আমি এটাকে খুঁজে পাচ্ছি না। শ্রেয়া বলতেছে তো, "That easy, go straight on, then turn left. This house should be the third on your right." Riya বলছে, "You don't say. I just have come from that direction. I must have missed it." সে বলছে, "Yes, you must have." তাহলে দেখো, রিয়া বলতেছে দেখো, "I am in a bit of a hurry. Some other time perhaps." Shreya বলতেছে, "All right, don't forget I owe you one." বলছে, "Yes, of course. See you later." Shreya, "Okay, see you." তাহলে এভাবে তোমরা কি হলো এই স্টোরিটা, ডায়লগটা তোমরা পড়বা।